এক আজব কারখানা এই পৃথিবী। কিছু বাস্তব গল্প আছে এখানে যেগুলো দেখে বা শুনে তাজ্জব বনে যেতে হয়। কখনো কখনো বিশ্বাসই হতে চায় না, এমনটাও হতে পারে। তেমনি কিছু আজব বা বিস্ময়কর গল্প নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের Bissho Bichitra. আশা করছি আজ প্রতিটি গল্পই আপনাকে দেবে ভিন্ন রকম তথ্যের স্বাদ। যুক্তরাষ্ট্রে আট ফুট ব্যাসের বিশাল আকৃতির একটি Baseball একটার পর একটা মাঠ ঘুরে বেড়াচ্ছে। ভক্ত ও দর্শকেরা এতে তাদের সই করছেন। এই সই করতে করতেই বলটি এক বিশ্ব রেকর্ড করেছে। বিশাল বলটি তৈরি এবং সেটিতে স্বাক্ষর গ্রহণের এই উদ্যোগ মাইনর লিগ Baseball কর্তৃপক্ষের। গত চব্বিশ জুন ইন্ডিয়ানাপোলিস ইন্ডিয়ান্স দলের মাঠ ভিক্টোরি ফিল্ড থেকে বলটি যাত্রা শুরু করে। এরপর এটি যুক্তরাষ্ট্র জুড়ে পনেরোটি মাইনর লিগ মাঠে ঘুরে বেড়ায়। বলটির শেষ গন্তব্য ছিল নিউ ইয়র্ক শহরে মাইনর লিগ বেসবলের মূল মাঠ ফ্ল্যাগশিপ। সেখানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের একজন প্রতিনিধি বলটি পরীক্ষা করেন এবং এক এক করে গুনে দেখে নিশ্চিত করেন এর গায়ে মোট ছ হাজার সাতশো পঞ্চাশটি স্বাক্ষর রয়েছে। একক কোনো ক্রীড়া স্মারকে এটি এখন সর্বাধিক স্বাক্ষরের রেকর্ড। সেদিনই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে বলটির এই বিশ্ব রেকর্ড গড়ার স্বীকৃতি দেয়। এর আগে এই রেকর্ড ছিল যুক্তরাজ্যের ক্যামব্রিজ ইউনাইটেড ফুটবল ক্লাবের, যারা একটি বিশাল জার্সিতে দু হাজার একশো ছেচল্লিশটি স্বাক্ষর নিয়েছিলেন। নতুন রেকর্ডটি সেই সংখ্যাকে অনেকটাই ছাড়িয়ে গেছে।
ত্রিশ বছরেরও বেশি সময় হিমায়িত অবস্থায় সংরক্ষণ করে রাখা ভ্রূণ থেকে জন্ম নিয়েছে একটি শিশু। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের এক দম্পতির ঘরে জন্ম নেয় শিশুটি। ধারণা করা হচ্ছে এটি একটি বিশ্ব রেকর্ড। গত ছাব্বিশ জুলাই পঁয়ত্রিশ বছর বয়সী লিন্ডসে এবং চৌত্রিশ বছর বয়সী টিম পিয়ার্স দম্পতির ঘরে শিশুটির জন্ম হয়েছে। নবজাতকের নাম দেয়া হয়েছে Thaddeus Daniel Pierce. M I T technology রিভিউকে Lindsay বলেন, আমার পরিবারের কাছে এটাকে কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনীর দৃশ্য বলে মনে হচ্ছে। এর আগের রেকর্ডটি ছিল একজোড়া যমজ শিশুর। ওই যমজ শিশুর ভ্রূণ উনিশশো বিরানব্বই সাল থেকে হিমায়িত অবস্থায় সংরক্ষিত ছিল। দু হাজার বাইশ সালে প্রায় ত্রিশ বছর পর তাদের জন্ম হয়। সাত বছর ধরে সন্তান নেয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর লিন্ডসে ও পিয়ার্স দম্পতি একটি হিমায়িত ভ্রূণ দত্তক নেয়ার সিদ্ধান্ত নেন। ভ্রূণটি বর্তমানে বাষট্টি বছর বয়সী লিন্ডা আর্চার্ড ও তার সাবেক স্বামীর। উনিশশো চুরানব্বই সালে আইভিএফ এর মাধ্যমে ভ্রূণটি গঠিত এবং এটি সংরক্ষণ করা হয়। আইভিএফ পদ্ধতিতে লিন্ডা আর্চার্ড দম্পতির চারটি ভ্রূণ গঠিত হয়েছিল। সেগুলোর একটি থেকে তাদের মেয়ের জন্ম হয়, যার বয়স এখন ত্রিশ বছর। বাকি তিনটি ভ্রূণ হিমায়িত করে রেখে দেওয়া হয়েছিল। পরে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলেও লিন্ডা ভ্রূণগুলো ফেলে দিতে, গবেষণার জন্য দান করতে বা অপরিচিত কোনো পরিবারকে দিতে রাজি ছিলেন না। লিন্ডা চেয়েছিলেন ভ্রূণটি যুক্তরাষ্ট্রের কোনো বিবাহিত শ্বেতাঙ্গ খ্রিস্টান দম্পতির কাছে দেয়া হোক। শেষ পর্যন্ত পিয়ার্স দম্পতির সঙ্গে এ চাওয়ার সবকিছু মিলে যায়। লিন্ডা আর্চার্ড বলেন, তিনি এখনও শিশুটিকে সামনাসামনি দেখেননি, তবে ছবিতে দেখে তার মেয়ের সঙ্গে কিছুটা মিল পেয়েছেন। বিশ্বের সবচেয়ে বড় হাঁ বা সবচেয়ে বড় মুখ খোলার রেকর্ড নিজের দখলে নিয়েছে যুক্তরাষ্ট্রের মিনেসোটার তরুণ Isaac_Johnson. চলুন জেনে নিই বিস্তারিত। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের সর্বশেষ তথ্য অনুযায়ী মুখ খোলা অবস্থায় তার উপরের দাঁত থেকে নিচের দাঁত পর্যন্ত দূরত্ব দশ দশমিক এক নয় ছয় সেন্টিমিটার বা চার দশমিক এক চার ইঞ্চি, যা একটি Baseball এর আকারের প্রায় সমান। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য অনুসারে দু হাজার উনিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে প্রথম এই রেকর্ড গড়েছিলেন আইজ্যাক। তখন তার মুখের গ্যাপ ছিল নয় দশমিক তিন চার সেন্টিমিটার। কিন্তু একই বছরের নভেম্বরে আরেক মার্কিন নাগরিক ফিলিপ অ্যাঙ্গাস নয় দশমিক পাঁচ দুই সেন্টিমিটার গ্যাপ নিয়ে রেকর্ড ছিনিয়ে নেন। এরপর দু হাজার বিশ সালে আইজ্যাক ফের রেকর্ড পুনর্দখল করেন।
সর্বশেষ দু হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি ইতালির মিলানে লো শো ডেই রেকর্ড নামের এক টিভি শোর সেটে রেকর্ডটি আবার ভাঙেন তিনি। এবারে তিনি আগের চেয়ে আরও দশমিক শূন্য দুই এক সেন্টিমিটার বড় হা করেন। আইজ্যাকের মুখ এতটাই বড় যে তিনি অনায়াসে নিজের মুষ্টি, একটি পূর্ণ কমলা, এমনকি চারটি ম্যাকডোনাল্ডস চিজবার্গারও একই সঙ্গে মুখে পুরতে পারেন। নিজের এই অদ্ভুত ক্ষমতা নিয়ে গিনেসকে দেয়া সাক্ষাৎকারে আইজ্যাক বলেন, আমার মুখটাই সবচেয়ে বড়, এটা নিয়ে আমি গর্বিত। রেকর্ডটি যতবার ভাঙা হয়েছে প্রতিবারই আইজ্যাক নিজের আগের সীমাকে অতিক্রম করেছেন। বয়সের সঙ্গে সঙ্গে যেন তার মুখের গ্যাপও বেড়েছে। বিশেষজ্ঞদের মতে তার এই শারীরিক বৈশিষ্ট্য বেশ বিরল এবং একে প্রাকৃতিকভাবেই ব্যতিক্রমী হিসেবে দেখা হচ্ছে। Alpaca একটি স্তন্যপায়ী প্রাণী। সাধারণত এরা পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বাঁচে। তবে নিউজিল্যান্ডের উত্তর উপকূলের একটি খামারে সম্প্রতি সাতাশ বছরে পা রেখেছে হাউথর্নডেন ওয়াইনুই নামের একটি Alpaca. এর মধ্য দিয়ে এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে সবচেয়ে বয়স্ক Alpaca হিসেবে নাম লেখালো। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের এক প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ার হাউথর্নডেন নামের একটি Alpaca খামারে উনিশশো আটানব্বই সালের দোসরা জানুয়ারিতে হাউথর্নডেন ওয়াইনুইয়ের জন্ম। পরে দু হাজার দুই সালে মা সহ তাকে নিউজিল্যান্ডের ওয়াইনুই বেতে নিয়ে আসা হয়। হাউথর্নডেন ও ওয়াইনুই মিলিয়ে তার নাম রাখা হয়েছে। ওয়াইনুইয়ের মালিক ভিকি ও অ্যালেক্স গার্ডিয়ার দম্পতি বলেন, এই Alpaca তাদের অত্যন্ত প্রিয়। এটি এতদিন বাঁচার অন্যতম কারণ নিরুদ্বেগ ও আহ্লাদী জীবন। ওয়াইনুই শীতকালে নিজস্ব কোট পরে কেতাদুরস্তভাবে ঘুরে বেড়ায়। এমনকি তার নিজস্ব একটি ফ্যান ক্লাবও আছে। একটু বৃষ্টি হলেই ওয়াইনুই আশ্রয়ে ঢুকে পড়ে, তখন আর বাইরে যায় না। গত ছয় জুলাই সাতাশ বছর একশো পঁচাশি দিন পূর্ণ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে বয়স্ক গৃহপালিত Alpaca হিসেবে নাম লিখিয়েছে ওয়াইনুই। Alpaca দক্ষিণ আমেরিকান একটি স্তন্যপায়ী প্রাণী, যা প্রধানত পেরু, বলিভিয়া ও চিলির পাহাড়ি অঞ্চলে দেখা যায়। এটি দেখতে উটের মতো, কিন্তু আকারে ছোট। গায়ে ঘন ও নরম পশম থাকে। এই পশম থেকে দামি ও উষ্ণ পোশাক তৈরি হয়। Alpaca সাধারণত শান্ত স্বভাবের।
ডেড সির গভীরে তৈরি হচ্ছে লবণের পাহাড়, রহস্যভেদ করলেন বিজ্ঞানীরা। চলুন জেনে নিই বিস্তারিত। পৃথিবীর সবচেয়ে নিচু ভূ অবস্থান এবং অতিরিক্ত লবণাক্ততার জন্য পরিচিত ডেড সি বা মৃত সাগর এক বিস্ময়কর প্রাকৃতিক গবেষণাগার হয়ে উঠেছে বিজ্ঞানীদের কাছে। সময়ের সঙ্গে সঙ্গে এই হ্রদের গভীরে জমে ওঠা বিশাল লবণের স্তর এবং পাহাড় সৃষ্টির পেছনের জটিল প্রক্রিয়া নিয়ে নতুন ধারণা পেয়েছেন গবেষকরা। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া সান্তা বারবারার অধ্যাপক একার্ট মাইবুর্গের নেতৃত্বে পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, ডেড সির গভীরে কিলোমিটারের পর কিলোমিটার বিস্তৃত লবণের স্তর তৈরি হচ্ছে, যার পুরুত্ব এক কিলোমিটার বা তারও বেশি। সাধারণত এমন স্তরগুলো ভূমধ্যসাগর বা লোহিত সাগরের গভীরে লুকিয়ে থাকে, কিন্তু ডেড সি হল বিরল একটি স্থান যেখানে লবণের পাহাড় গঠনের প্রক্রিয়া চোখের সামনে দেখা সম্ভব। সাম্প্রতিক সময়ে মানুষের হস্তক্ষেপ, বিশেষ করে জর্দান নদীর ওপর বাঁধ নির্মাণ, ডেড সির পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। ফলে পানি কমে যাওয়ার হার প্রতি বছর প্রায় এক মিটার, যা লবণ জমার প্রক্রিয়া আরও ত্বরান্বিত করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে তাপমাত্রার পরিবর্তন। একসময় ডেড সি ছিল মেরোমিকটিক, যেখানে উপরের গরম ও কম লবণাক্ত পানি এবং নিচের ঠান্ডা ও বেশি লবণাক্ত পানি আলাদা স্তরে অবস্থান করত। কিন্তু উনিশশো আশি এর দশক থেকে মিষ্টি পানির প্রবাহ কমে যাওয়ায় লবণাক্ততা বেড়ে যায়। স্তরগুলো একসঙ্গে মিশে গিয়ে এটি হয়ে পড়ে হোলোমিকটিক হ্রদ, অর্থাৎ প্রতি বছর অন্তত একবার পুরো হ্রদের পানি মিশে যায়। এই মিশ্রণের পর গরম মৌসুমে হ্রদের পানিতে আবার স্তরবিন্যাস তৈরি হয়। এ সময় ঘটে এক অদ্ভুত ঘটনা, লবণের তুষারপাত। দু হাজার উনিশ সালে অধ্যাপক মাইবুর্গের গবেষণা দল আবিষ্কার করে পানির উপরের স্তরে গঠিত লবণের স্ফটিক হ্যালাইট ধীরে ধীরে পানির নিচে ঝরে পড়ে, যেন পানির নিচেই হচ্ছে এক ধরনের তুষারপাত। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন ডবল ডিফিউশন নামে পরিচিত একটি প্রক্রিয়া। গরম ও অত্যন্ত লবণাক্ত পানি ঠান্ডা হয়ে নিচে নামে আর তুলনামূলকভাবে ঠান্ডা পানি ওপরে উঠে গরম হয়। যখন এই ঠান্ডা স্তর আবার শীতল হয় তখন অতিরিক্ত লবণ স্ফটিক আকারে নিচে জমা হতে থাকে।
এই চলমান প্রক্রিয়া বাষ্পীভবন, পানির স্তর বিন্যাস এবং ঋতুবদলের সম্মিলিত প্রভাব ধীরে ধীরে ডেড সির তলদেশে লবণের পাহাড় ও স্তর গঠনে ভূমিকা রাখে। এসব গঠন শুধু চিত্তাকর্ষক নয়, বরং প্রাচীন ভূতাত্ত্বিক ঘটনাও ব্যাখ্যা করতে সাহায্য করে। বিজ্ঞানীরা মনে করছেন, এসব গবেষণা কেবল অতীতের ভূপৃষ্ঠ গঠন বোঝাতেই নয়, বরং ভবিষ্যতের কিছু বড় চ্যালেঞ্জ, যেমন শুষ্ক অঞ্চলে উপকূল ক্ষয়, পানি সংকট এবং পরিবেশ বান্ধব লবণ আহরণ, এসব বিষয়ে নতুন পথ দেখাতে পারে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।